নমস্কার, বনিস কিচেনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বনিস কিচেনে আরও একবার একটি দুর্দান্ত মাছের রেসিপি নিয়ে আজকে আমরা চলে এসেছি। ভিডিও শুরুতেই আপনাদের সকলের জন্য একটা মজার ধাঁধা রয়েছে। তিন অক্ষরের নাম তার, প্রলেপ দিয়ে ভাজা, গোয়েন্দার খুড়তুতো ভাই, খেতে ভারী মজা। এই ধাঁধাটির যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের নাম মেনশন থাকবে আমাদের বনিস কিচেনের পরবর্তী ভিডিওতে। আজকের রান্না হচ্ছে pomfret Jhal. এই পমফ্রেট মাছের একটা ছোট্ট ক্লিপ কয়েকদিন আগে ছাড়া হয়েছিল, আর আজকে সেটার ফুল রেসিপি নিয়ে চলে এলাম। তো এই pomfret Jhal বানানোর জন্য যেটা সবার আগে করতে হবে, বাজারে গিয়ে সুন্দর দেখে চকচকে বেশ কিছু পমফ্রেট কিনতে হবে। জানি অনেক দাম, কিন্তু মন কি আর সে কথা মানে। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা পমফ্রেট মাছগুলোতে কিছু জিনিস মেশাতে হবে। নুন, হলুদ গুঁড়ো, লেবুর রস আর কাঁচা সর্ষের তেল। লেবুর রস দেওয়ার কারণ হলো, যেহেতু সামুদ্রিক মাছ তাই আঁশটে গন্ধটা তাতে দূর হয়। আর কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণ হলো, যেহেতু আঁশহীন মাছ তাই ভাজার সময় যাতে না ফাটে। এবার কড়াইতে সর্ষের তেল নিয়ে সেটাকে খুব ভালো মতন গরম হতে দিতে হবে। এবার সেই গরম হওয়া তেলে পমফ্রেট মাছগুলোকে কিছু কিছু করে দিয়ে ভাজতে হবে। একসাথে অনেকগুলো দিয়ে দিলে যেহেতু খুব নরম মাছ তাই ভেঙে যেতে পারে। আপনারা আমাদের চ্যানেলে আর কি কি রান্না দেখতে চান তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ইতিমধ্যে আমরা বেশ কিছু রেসিপির রিকোয়েস্ট পেয়েছি, খুব শিগগিরই আমরা সেই রান্নাগুলো আপনাদের সামনে পরিবেশনা করব। আমাদের বনিস কিচেনের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজের সমস্ত দর্শকদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য। আর Bony's Kitchen কিন্তু এখন Instagram-এও আছে, চাইলে টুক করে ফলো করে নিতে পারেন। এই পমফ্রেট মাছ আপনাদের কার কার প্রিয় বা পমফ্রেট মাছের কোন রেসিপিটি আপনাদের সবথেকে খেতে ভালো লাগে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। এইবার পমফ্রেট মাছগুলোকে আলাদা একটা পাত্রে তুলে রেখে সেই কড়াইতেই ফোড়ন দিতে হবে গোটা জিরে, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ। এরপর দিয়ে দিতে হবে সামান্য চিনি, এতে ঝোলে একটা সুন্দর রং আসে। এরপর তেলে দিয়ে দিতে হবে রসুন কুচি। খুব মিহি করে কুচি করার কোনো দরকার নেই, তবে আপনারা যদি চান বাটাও ব্যবহার করতে পারেন। আর তেলে রসুন আগে ব্যবহার করলে যে কোনো আমিষ জিনিসের একটা যে কটু গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। এবার কুচনো পেঁয়াজ দিয়ে পুরো জিনিসটাকে খুব ভালো করে ভাজতে হবে। তারপর দিতে হবে আদা কুচি। আদাটা পরে দেওয়ার কারণ এটা রান্নায় একটা ফ্রেশ ফ্লেভার অ্যাড করে। এবার এই পুরো জিনিসটা খানিকটা ভেজে দিয়ে দেবো কুচনো টমেটো। খুব মিহি করে সুন্দর করে কেটে দেওয়ার কোনো দরকার নেই, কারণ যতক্ষণে এই মশলাটা কষানো হবে ততক্ষণে টমেটো রান্না হয়ে যাবে।
ঝালের জন্য ব্যবহার করব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, বুলেট হোক বা বেলডাঙা, যেটা আপনার খুশি। আপনাদের যদি আমাদের বনিস কিচেনের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব আর Facebook আর Instagram গিয়ে টুক করে একটা ফলো করে দিতে পারেন। আর আপনার সবথেকে পছন্দের ভিডিওটা পাঠিয়ে দিতে পারেন আপনাদের পরিবারের প্রিয়জন কিংবা বন্ধুবান্ধবদের কাছে। আবার রান্নায় ফেরা যাক। এবার ভাজা পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে একে একে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটা ভালো রঙের জন্য, হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। আর এই পুরো মিশ্রণটাকে খুব ভালো করে কষতে হবে। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার হচ্ছে তাই যাতে পুড়ে না যায় সামান্য একটু জল মিশিয়ে পুরোটাকে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, কারণ ঝোল দিয়ে খেতে হবে তো নাকি। ঝোল ফুটে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। কষানোর এই পর্যায়ে অবধি এখনও কিন্তু নুন ব্যবহার করা হয়নি। আর এবার এই রান্নার সবথেকে শেষ উপাদান গরম মশলা গুঁড়ো, সেটা দিয়েই মাছগুলোকে এক এক করে ঝোলে ফেলে দিতে হবে। আর এই সময় কিন্তু কড়া নজর রাখতে হবে, বলা যায় না যদি জ্যান্ত হয়ে যায়। আর নিজের রান্নায় যদি মায়ের হাতের স্বাদ পেতে চান তাহলে মাছের যে কোনো রান্নায় মাছ ভাজার এই তেল ঝোলটা কিন্তু দিতেই হবে। ভিডিওটি যাঁরা এতক্ষণ মন দিয়ে দেখলেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। এবার প্লেটে মাছগুলো সুন্দর করে সাজিয়ে গরম গরম ভাতের সাথে উপভোগ করার পালা। আশা করি আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায় YouTube, Facebook এবং Instagram আমাদের Bony's Kitchen পরিবার যেন আরও বড় হয়। সকলে শারীরিক ও মানসিক উভয়ভাবে ভালো থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।